পাঁচ আগস্ট গণবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তবে তার আগের বিশ দিন বাংলাদেশের ছাত্র জনতার কাছে ছিল বিভীষিকাময়। আন্দোলন দমানোর নামে ছাত্র জনতার ওপর গুলি চালায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কর্মীরাও নির্বিচারে গুলি ছুড়েছে সাধারণ মানুষের ওপর। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতের তালিকা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে জাতিসংঘ জানালো, বাংলাদেশের ছাত্র আন্দোলনে ষোলো জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন, যার মধ্যে বত্রিশ জনই শিশু। এছাড়াও হাজারো মানুষ আহত বলে উল্লেখ করা হয়েছে শুক্রবার প্রকাশিত জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে। জেনেভা থেকে প্রকাশিত সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, ষোলো জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত মারা গেছেন অন্তত চারশো জন, আর পাঁচ থেকে ছয় আগস্টের মধ্যে মারা যান দুইশো পঞ্চাশ জন। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের মধ্যে আছেন বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য। দশ পাতার ওই প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গুরুতর এবং বিশ্বাসযোগ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা বলা হয়েছে। জাতিসংঘ বলছে, আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে বল প্রয়োগে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে।
To reform and revitalize the country's institutions, to heal long-standing divisions, and to promote fundamental freedom.
এমন পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে শাস্তিমূলক ও ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করাসহ বেশ কয়েকটি পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক High commissioner Falkir Turk.
Accountability is key for the way forward. An inclusive, human rights-anchored approach will ensure that this transition succeeds.
বাংলাদেশে মানবাধিকার ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সামনে একটি বিরাট সুযোগ তৈরি হয়েছে বলেও মনে করেন তিনি।
This is a pivotal moment for Bangladesh. The transition ahead presents an historic opportunity to make human rights the cornerstone of governance and the rule of law, to reform and revitalize the country's institutions, to heal long-standing divisions, and to promote fundamental freedoms.
এর আগে জানানো হয়, শিগগিরই জাতিসংঘ ছাত্র আন্দোলনে হত্যার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করবে। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ।